বানানো হচ্ছিল, তাহলে বেচা বিক্রির খবর কি?
হ্যাঁ মোড়ল সাহেব, বিক্রি তো হইতেছে। হ্যাঁ অর্ধেক, প্রায় অর্ধেক বিক্রি হয়ে গেছে, অর্ধেকের বেশি হয়ে গেছে।
এই যে অমনি পড়ে আছে, অনেকগুলা পড়ে আছে, কয়টা বিক্রি করছে পর্যন্ত?
এই যে আর কয়েকটা আছে এগুলা, হ্যাঁ অর্ধেকের প্রায় বেশি বিক্রি করে ফেলাছি, আর কিছু আছে মাত্র, দেখেন তো আপনি তো দেখতে পারতেছেন, আর অচিরেই বিক্রি হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি সেল করার ব্যবস্থা করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। তাহলে আমি তো পুরা গ্রামের মোড়ল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো সব এলাকা জানে।
তাহলে তুমি ঢাকটা পিটা দাও যে মোড়ল সাহেব এমন একটা কথা শুনতে চায় যা আগে কখনো শোনে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি সাহেব, জি মোড়ল সাহেব।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা,
যাও তাহলে।
তাহলে আমি যাই। আচ্ছা আচ্ছা, যায়া খোঁজ খবরটা দিয়ে আসি সবাই।
হুম, আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা। শোনো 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 এলাকাবাসী শোনো, আমাদের মোড়ল সাহেব এমন একটি কথা শুনতে চায় যা তিনি আগে কখনো শোনেননি। শোনো শোনো শোনো, আমাদের মোড়ল সাহেব নতুন কথা শুনতে চায়, তাকে যে নতুন কথা শোনাইতে পারিবে তাহাকে 5 লক্ষ টাকা পুরস্কৃত করা হইবে। শোনো শোনো শোনো, শর্ত সাপেক্ষে কেউ যদি তাকে নতুন কথা না শোনাইতে পারে তাহলে তাহাকে কান কাটিয়া দেওয়া হইবে।
কখন গেলাম আরে কর্মচারী তো এখনো আসতেছে না, নতুন কথা শোনার নাকি আমার মনটাও একবারে ব্যাকুল হয়েছে। এ কর্মচারী তো কোনো কাজ হবে না, কোনো কাজ হয় না। এই তুমি এতক্ষণ কোন আছিলা?
আসসালামু আলাইকুম মোড়ল সাহেব।
বলছে এতক্ষণ কোন আছিলা? হ্যাঁ, এতক্ষণ লাগাই তোমার হলো এই একটা লোক এই মানে ঘোষণা করতে যা
আর মোড়ল সাহেব আপনি বিশ্বাস করবেন না, আমি উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, পশ্চিম পাড়া, মধ্যপাড়া যত পাড়া আছে সবাই পুরা গ্রাম খবর দিয়ে আছে আপনার কাহিনী, যে নতুন কথা মোড়ল সাহেবের শোনান লাগবো, 5 লক্ষ টাকা পুরস্কার শোনাইতে পারলে।
পুরা। হ্যাঁ
কি মোড়ল সাহেব, কথা খারাপ?
আচ্ছা ঠিক আছে, 5 লক্ষ আর যদি বাইরে বাইরে বলতে পারে আরো দরকার পড়লে 1 লাখ বেশি দিব, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সব গ্রামে বলে দিছি তো।
হুম। আর এই যে শোনো, কথা নতুন কথা না শোনা যেতে পারলে যে আমি কান কেটে দেবো, সেটা ঘোষণা করছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সব আপনি যা যা বলছেন অক্ষরে অক্ষরে তা পালন করছি।
হ্যাঁ ভুল হয় না, কান কাটায় কোনো কিন্তু ছাড় হবে না।
আচ্ছা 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 আচ্ছা, এটা আমি বলে দিছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ব্যবস্থা করো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তাহলে ব্যবস্থা করি।
পুরা গ্রাম তো মোড়ল সাহেব ঘোষণা দিয়ে দিল যে তাকে যদি নতুন কথা শোনাবার পারে তাহলে 5 লক্ষ টাকা দিব। এখন শর্ত সাপেক্ষে আবার কানও কেটে দিব। এখন কি যে করা যায়, আমি জামুই কিনে যাই, যা আছে কপালে, যা মোড়ল সাহেব নতুন কথা শোনামু, আমি তো নতুন কথা পারি। আসসালামু আলাইকুম মোড়ল সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আচ্ছা, এই যে গ্রামে যে প্যারা পিটিয়ে দিল, এটা আসলে কি সত্য?
হুম, হ্যাঁ সত্য কথা, তুমি নতুন কথা শোনাইতে পারবে?
নতুন কথা শোনানোর জন্য তো আসলাম।
তাহলে শোনাও।
সাবধান, শর্ত সাপেক্ষ আছে কিন্তু, এই যে একবারে কিন্তু কান একবারে যাইবো, হ্যাঁ একবারে বকে যাবো কান করলে, সাবধান।
ওই পাঁচুন দিয়ে আমার কান কাটার ভয় দেখাইতে চান। ও ভাই আমি হরি না, আমি টাকা ইনদেন 5 লক্ষ টাকা নিয়ে চলে যাম, দেখে নানি। আমি নতুন কথা মোড়ল সাহেব শোনামু, তারপর কাহিনী থেকে যামু, তার আগে যামু না।
আচ্ছা দেখাই যাইবনি আপনি কি রকম বলতে পারেন, আচ্ছা দেখাই যাইবনি। হ্যাঁ
এই চুপ থাক, ঠিক আছে, দেখি কি কথা শোনায়।
আচ্ছা আচ্ছা
তাহলে কি নতুন কথা শোনাবে শোনাও দেখি।
কমু নতুন কথা কমু কলি কিন্তু পারলি কিন্তু আবার 5 লক্ষ টাকা দেবেন কোন,
কও। হ্যাঁ, না পারলে কিন্তু জানো তো,
অবশ্যই
আবার যখন যে দিমু না তা কিন্তু চলবো না।
না পারলে কি জানো তো, কান কিন্তু কেটে রেখে দেবো।
হ্যাঁ দিবেন।
মোরল সাহেবের জবান। হ্যাঁ
আচ্ছা কইলাম আমাদের গ্রামে না ছাগলের পেট থেকে কুত্তার বাচ্চা হয়েছে।
না কও কও। কর্মচারী, এই কথাই কোনো শুনছিলাম আমরা,
শুনছিলাম, শুনছিলাম তো মনে হয়, শুনছিলাম, হ্যাঁ শুনছিলাম, হ্যাঁ হ্যাঁ শুনছিলাম।
শুনছিলাম, হ্যাঁ শুনছিলাম। তাহলে আনো, ধরো
হ্যাঁ
না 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 মোড়ল সাহেব না চাই, মোড়ল সাহেব আমাকে কেটে দেন না, কেটে দেন না, কেটে দেন না মোড়ল সাহেব।
ধরো ধরো।
আমার কান শেষ রে, কান গেছে রে রে। মোড়লের যায় তো আমার এই কানটা কেটে গেল, নাহলে কাটলেন না রে। কোন কান কোন কাকা?
কান্দ কি হয়েছে, কি সমস্যা কি?
আরে কাকা আর কই দা, গেছিলাম মোড়লের কাছে, এই 5 লক্ষ টাকা দিছে, ঢোল পিটে দিছে, আপনি শোনেন নাই।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ শুনছি তো আমি।
এই টেহার নেগে গেছিলাম নতুন কথা শোনা টেহাটা নিয়ে এসে তা তো পাইলামই না, মোড়ল কান কেটে দিছে।
হ্যাঁ ইস, কান্ডা কি করছে এই লোকটা, খালি মানে মানুষের উপর জুলুম নির্যাতন করে।
হ্যাঁ
নাও দেখি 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 কি সমস্যা আছে, নাও দেখি সমস্যা কি। আসসালামু আলাইকুম মোড়ল সাহেব, এই চাংড়া কান কেটে দিচ্ছেন, আসলে সমস্যা কি দেখি বলেন তো, কান কেটে দিচ্ছেন কেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ওই যে একটা নতুন,
আরে মোরল সাহেব থামেন, আপনি জানেন না মোরল সাহেব, আমি মোরল সাহেব আমার সাহায্যে গ্রামে ঢোল পেটে দিছে যে এই যে মোরল সাহেবকে নতুন কথা শোনাইতে পারবে তাকে 5 লক্ষ টাকা দেওয়া হবে, এবং শর্ত সাপেক্ষে যে পারবে না তার কান কেটে দেওয়া হবে।
হ্যাঁ
সে সজ্ঞানে সব সমস্যার সমাধান সে সব কিছু জানিয়ে শুনে বুঝে আমাদের কাছে এসে সে তার নতুন কথা শোনাইতে পারে নাই মোরল সাহেবকে, এই জন্য তার কান কেটে দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে মোড়ল সাহেব, আমি আপনাকে সুন্দর করে এমন একটা কথা বলবো যে কথা আপনি কোনোদিনই শোনেন নাই।
না না ভাই আপনি এই কথা বলেন না, কারণ আমি বলে কিন্তু কান হারাচ্ছি, আপনি এই কান হারান না,
হ্যাঁ বলেন বলেন দেখি আপনি পারবেন।
আচ্ছা ঠিক আছে দেখি বলি
আমার মতো কান
কত মাল এসে কান কেটে গেল।
আমি।
হারাবেন।
আচ্ছা আমি যদি পারি তাহলে তোমার মোড়ল 5 লক্ষ টাকা দিবে তো নাকি?
অবশ্যই দিবে, 5 লক্ষ দিবে মানে মোরল সাহেবের
কি মোড়ল সাহেব দিবেন তো 5 লক্ষ টাকা?
হ্যাঁ দেবো দেবো।
জবান একবারে 100%
আর যদি না দেন তাহলে কি হবে?
দিব না, এটা কোনো কথা হলো? আপনার বিশ্বাস আপনার কি কয় এলো কোন থেকে এসে আপনি বলেই দেখেন মোরল সাহেব
আচ্ছা দিবেন তো,
বলেন
অবশ্যই দিবে।
দিবেন তো।
বলেন বলেন।
হ্যাঁ
তাহলে শোনেন মোড়ল সাহেব, আপনার দাদা যে মারা গেছে, মারা যাওয়ার আগে আমার দাদার কাছ থেকে 5 লক্ষ টাকা হাওলাত নিয়েছিল, এটা কি আপনাকে বলছে আপনার দাদা?
হুম হুম, বলেনি তো, এ কথা তো শুনি নাই, এ কথা তো
না তো এই কথা তো তার মুখ থেকে শোনা হয় নাই, কই না তো
বলে নাই?
না শুনি নাই।
শুনি নাই তো।
ভালো করে ভেবে চিনতে বলেন।
তুমি শুনছো না?
আপনার দাদা কিন্তু মারা যাওয়ার আগে আমার দাদার কাছ থেকে 5 লক্ষ টাকা হাওলাত নিয়েছিল, এটা আপনার
না তো মোরল সাহেব, আপনার
না, আমি এ কথা শুনি নাই,
জানেন না? হ্যাঁ
মোরল সাহেব আপনার সাথে আমি 34 বছর হলো কাজ করতেছি, তাও তো এ কথা তো শুনি নাই।
না আমি শুনি নাই কথা।
শোনেন নাই? তাহলে দেন টাকা দেন, আমার টাকা আমাকে দেন।
হ্যাঁ
আমার টাকা আমাকে দেন।
কিসের টাকা?
আপনি তো বলছেন যে এমন কথা বলতে হবে যে কথা আমি কোনোদিনও শুনি নাই, সে কথা যদি বলতে পারে তাহলে তাকে 5 লক্ষ টাকা দেবো। আমি বলছি এখন দেন আমাকে 5 লক্ষ টাকা দেন। কি ঠিক আছে না আমার কথা?
হ্যাঁ ভাই ঠিক আছে, ঠিক আছে।
দেন 5 লক্ষ টাকা দেন।
না না না, শুনছি শুনছি শুনছি
তাহলে চেকে
হ্যাঁ শুনছেন মোল সাহেব, শুনছেন?
শুনছি শুনছি শুনছি, হ্যাঁ হ্যাঁ শুনছি, হ্যাঁ শুনছি শুনছি,
শুনছি শুনছি,
হ্যাঁ তাহলে আপনার দাদা, আমার দাদা যে আপনার দাদা যে আমার দাদার কাছ থেকে 5 লক্ষ টাকা নিয়েছিল, ওই 5 লক্ষ টাকা দেন।
হ্যাঁ।
দেন।
ক্যাশে নেবেন না ব্যাংকে নেবেন?
মোড়ল সাহেব, মোড়ল সাহেব,
হ্যাঁ
ক্যাশ নেবেন না ব্যাংকে নেবেন?
ক্যাশে নেবো না ব্যাংকে নেবো?
তাহলে দিয়েই দেন, দিয়ে দেন।
হ্যাঁ
বেশি বেশি ঝামেলা করেন না, এরা লোক ভালো না মনে হইতেছে, দিয়ে দেন, দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, চেক দাও, চেক বই দাও।
চেক
হুম,
না ব্যাংকে যা দিয়ে দিলি ভালো হবে।
আপনি ক্যাশেই দিবেন না চেকে দিবেন?
তাহলে চলেন যাই ব্যাংকে যাই দিয়ে দিকে।
ব্যাংকে দিবেন।
হ্যাঁ ব্যাংকে দেবেন।
আর একটা কথা বলি, আপনার যদি এই কথার যদি লজ্জা থাকে তাহলে আর কোনোদিন ঠকছেন তো আজকে?
হ্যাঁ ঠিক।
ঠকছেন কি? ঠকছে তো তোমার মোড়ল সাহেব ভাই, ঠক নাই?
ঠকছে।
যদি আপনার ঠকিয়ে থাকেন, উস থাকে, লজ্জা থাকে, আর জীবনে কোনোদিন কোনো কর্মচারী হোক অথবা মহল্লার মানুষ হোক কারোর উপর জুলুম করবেন না, নির্যাতন করবেন না। মন থাকবে তো?
হুম হুম মন থাকে।
মন থাকবে? আচ্ছা ইনশাল্লাহ। নন ভাই, সেক্রেটারি।